বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব, অপারেশন ট্রু প্রমিস ইসরায়েলের জন্য কৌশলগত পরাজয় ডেকে এনেছে বলছে প্রেসিডেন্ট রাইসি। জানিয়ে দেব, আত্মরক্ষার সিদ্ধান্ত আমরা নিজেরাই নেব বলছে নেতানিয়াহু। এছাড়া রয়েছে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ নিয়ে আজ জাতিসংঘে ভোট। জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতির আলোচনার অবস্থা নাজুক বলছে কাতার। সর্বশেষ জানিয়ে দেব, নজিরবিহীন চাপে মিয়ানমারের সামরিক জান্তা অভ্যুত্থানের 3 বছর। অপারেশন ট্রু প্রমিস ইসরায়েলের জন্য কৌশলগত পরাজয় ডেকে এনেছে বলছে প্রেসিডেন্ট রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তার মাধ্যমে দখলদারদের যে কৌশলগত পরাজয় হয়নি, বরং তেল আবিবের জন্য বিপর্যয় ডেকে এনেছে। এতে আঞ্চলিক যেসব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করতে চেয়েছিল তারা নিরুৎসাহিত হবে। প্রেসিডেন্ট রাইসি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের পরাজয় ছিল গোয়েন্দা নিরাপত্তা ও সামরিক দিক দিয়ে, তবে সর্বোপরি এই হামলা ছিল তাদের জন্য কৌশলগত বিপর্যয়। বেশ কিছু ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চেয়েছিল, কিন্তু তারা নিজেরাই এখন তাদের জনগণের দৃষ্টিতে অপমানিত। এটা ইসরায়েলের জন্য কৌশলগত ব্যর্থতা। আজ ইরানের জাতীয় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন প্রেসিডেন্ট রাইসি। দিবসটি উপলক্ষে ইরানের সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখা সামরিক কুচকাওয়াজ এবং অস্ত্র প্রদর্শনীর আয়োজন করে। প্রেসিডেন্ট রাইসি বলেন, আমাদের সশস্ত্র বাহিনী পুরো অঞ্চলের শান্তি, নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করেছেন এবং তারা সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য। তিনি বিদেশি শক্তির উপর নির্ভর না করে নিজেদের সক্ষমতার উপর নির্ভর করার জন্য আঞ্চলিক ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। তিনি বলেন, ইরান অপারেশন ট্রু প্রমিসের মাধ্যমে ইসরায়েলের অপরাজেয় থাকার মিথ ভেঙে দিয়েছে এবং প্রমাণ করেছে দখলদার এই শক্তি মাকড়সার জালের মতো। আত্মরক্ষার সিদ্ধান্ত আমরা নিজেরাই নিব বলছে নেতানিয়াহু। নিজেকে কিভাবে রক্ষা করা যায় সে সিদ্ধান্ত ইসরায়েল নিজেই নেবে। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই কথা বলেছেন। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে নেতানিয়াহুর কার্যালয়। ইসরায়েলে ইরানি হামলার বিষয়টির পর দেশটিকে প্রতিক্রিয়া জানানোর বিষয়ে সংযমের আহ্বান জানিয়েছিল পশ্চিমা নেতারা। এরপরই এমন কথা বললেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এবং শিল্পোন্নত দেশগুলোর জোট G7 ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা বিবেচনা করার পরিকল্পনা ঘোষণা দিয়েছে। দামেস্কে ইরানি দূতাবাস কম্পাউন্ডে সন্দেহভাজন ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ হিসেবে 1 এপ্রিল দেশটিতে হামলা পাল্টা হামলা করছিল ইরান। তবে অধিকাংশ ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোকে গুলি করে ভূপাতিত করেছিল ইসরায়েলের মিত্ররা। তবে এই হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে ইসরায়েল অবশ্যই ইরানের করা এই হামলার প্রতিশোধ নেবে বলে জানিয়েছেন। এদিকে ইসরায়েলের এমন হুমকির প্রতিক্রিয়ায় পাল্টা হুমকি দিতে পিছুপা হয়নি ইরান।
ইসরায়েল কোনো প্রকার হামলা করলে এর প্রতিশোধ হিসেবে আবারও হামলা করার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। বুধবার সন্ধ্যায় পূর্ব লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ সন্ত্রাসী অবকাঠামোতে হামলার কথা জানিয়েছেন ইসরায়েলের বিমান বাহিনী। ইসরায়েলের উত্তর সীমান্ত জুড়ে সংঘর্ষ আরও বাড়তে পারে এমন উদ্বেগের মধ্যে এই হামলা করেছে তারা। এর আগে জার্মান ও ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে দেখা করছিলেন নেতানিয়াহু। তারা উভয়ই ইসরায়েলের সফরে গিয়েছিলেন। দেশটিতে ইরানের হামলার পরপরই তারা এই সফর করলেন। সফরে গাজায় চলমান যুদ্ধের মাধ্যমে প্রভাবিত হয়ে এই সংঘাত যাতে আরও একটি আঞ্চলিক সংঘাতের রূপ না নেয় এ বিষয়ে জোর দেন তারা। এক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছেন, আনালেনা বেয়ারবক এবং ডেভিড ক্যামেরনকে তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এ সময় তিনি আরও বলেন, এটি পরিষ্কার করে বলতে চাই যে আমাদের সিদ্ধান্ত আমরা নিজেরাই নেব। নিজেদের রক্ষার জন্য ইসরায়েল রাষ্ট্র যা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। এদিকে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ নিয়ে আজ জাতিসংঘে ভোট। জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ নিয়ে সংস্থাটির নিরাপত্তা পরিষদে ভোট হতে চলছে। 15 সদস্যের কাউন্সিলে স্থানীয় সময় শুক্রবার 19 এপ্রিল বিকেল 3টা থেকে ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কূটনীতিকরা। বিশ্লেষকরা বলছেন, এই ভোটে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র ভেটো দেবে, কেননা এই ভেটো পাশ হলেই তা ফিলিস্তিনে কার্যকরভাবে একটি রাষ্ট্রের স্বীকৃতি দেবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। কূটনীতিকরা বলছেন, একটি খসড়া প্রস্তাবের 193 সদস্যের জাতিসংঘের সাধারণ পরিষদের কাছে ফিলিস্তিনের রাষ্ট্রকে জাতিসংঘের সদস্যপদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। খসড়া রেজলিউশনারি উপস্থাপন করছিলেন কাউন্সিলের সদস্য দেশ আলজেরিয়া। বৃহস্পতিবার বিকেলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিষদের বৈঠকে ভোটের দিন ঠিক করা হয়। মধ্যপ্রাচ্যের ঠিক বৈঠকে বিভিন্ন দেশের মন্ত্রী ও রাষ্ট্রদূতরা উপস্থিত ছিলেন। শুক্রবার ভোটে খসড়া প্রস্তাবটি পাশ হতে পারে এবং কমপক্ষে 9টি ভোট এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীনকে ভেটো দেওয়া থেকে বিরত থাকতে পারে। এই ভোটে 13টি কাউন্সিল সদস্যের সমর্থন থাকবে এবং যুক্তরাষ্ট্র তার ভেটো শক্তি প্রয়োগ করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। গাজায় যুদ্ধবিরতির আলোচনার অবস্থা নাজুক জানালো কাতার। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মির মুক্তির আলোচনার অবস্থা নাজুক পর্যায়ে রয়েছে। বুধবার 17 এপ্রিল যুদ্ধবিরতির বর্তমান আলোচনার অবস্থা জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. British বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে প্রস্তাবিত কোনো কিছু না জানিয়ে কাতারের পররাষ্ট্রমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani জানিয়েছেন, যতটা সম্ভব যুদ্ধবিরতির আলোচনা বাধা দূর করার চেষ্টা করছে। ফিলিস্তিনি ইসলামী দল হামাস এবং ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের সম্মিলিতভাবে সবাইকে শাস্তি দেওয়ার নীতি অনুসরণ করছে। কাতার ও মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতির আলোচনা অব্যাহত রয়েছে, কারণ গাজায় ফিলিস্তিনিদের খাদ্য, ওষুধ ও হাসপাতালের চিকিৎসা সরঞ্জামের ঘাটতি রয়েছে। গত 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রয়েছে। ইসরায়েলি দেওয়া তথ্য মতে হামাসের হামলায় 1200 ইসরায়েলি নিহত হয়েছেন আর হামাসের হাতে জিম্মি হয়েছেন 253 জন। অপরদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলা এবং স্থল অভিযানে এখন পর্যন্ত 34,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন।
এদিকে নজিরবিহীন চাপে রয়েছেন মিয়ানমারের সামরিক জান্তা। জানুয়ারির মাঝামাঝিতে মিয়ানমারের একটি ক্যান্টনমেন্ট শহরের ছোট শহরের সমাবেশের কট্টর সেনা সমর্থক বৌদ্ধ ভিক্ষু পাউট কোতাও জান্তা প্রধান মিন অং হ্লাইকে পরামর্শ দিয়েছিলেন যে পদত্যাগ করে ডেপুটি দায়িত্ব দেওয়ার জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ভিডিও ফুটেজে দেখা গেছে, উপস্থিতরা সমর্থন জানিয়ে উল্লাস প্রকাশ করেছেন। অনলাইনে জান্তাপন্থী সাংবাদিক এবং ব্লগাররা সরাসরি একইভাবে এমন কথা বলছেন। সেনা সমর্থক এক ইউটিউবার কো মাউং মাউং বলেছেন, কমান্ডার ইন চিফের পদত্যাগ করা উচিত। মাত্র কয়েক মাস আগে মিয়ানমারের প্রভাবশালী জান্তা নেতা ও সশস্ত্র বাহিনী প্রধানের প্রকাশ্যে এমন সমালোচনার কথা চিন্তাও করা যেত না। কিন্তু 2021 সালের 1 ফেব্রুয়ারি অভ্যুত্থানের ক্ষমতা দখলের পর তিন মিং অং হ্লাইকে নিজেদের এমন দুর্বল অবস্থানে দেখতে পাচ্ছেন। অক্টোবরে সশস্ত্র বিদ্রোহীদের সম্মিলিত হামলায় একের পর এক ফাঁড়ির নিয়ন্ত্রণ হারানো গুরুত্বপূর্ণ শহর সেনাবাহিনীর ব্যর্থতার কারণে 67 বছর বয়সী জান্তা প্রধানের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। মিয়ানমার পিস মনিটরের তথ্য অনুসারে এখন পর্যন্ত জান্তা অন্তত 35টি শহরের নিয়ন্ত্রণ হারিয়েছে। যদিও চীন সীমান্তে বেজিংয়ের মধ্যস্থতায় সংঘাত থেমেছে, কিন্তু অন্যান্য অঞ্চল অব্যাহত রয়েছে। বিদ্রোহীদের কাছে লড়াইয়ে ব্যর্থতার কথা প্রকাশ্যে স্বীকার না করে জান্তা, তবে অতীতের কিছু ভূখণ্ডের নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করেছে তারা। দক্ষিণ পূর্ব এশিয়ার এক কূটনৈতিক নাম প্রকাশ না করার শর্তে বলছেন, মিন অং হ্লাইকে সেনাবাহিনীর মধ্যে গভীর হতাশা রয়েছে, অনেকেই তার পদত্যাগকে সমর্থন জানাবেন। তিনি আরও বলেন, সেনাবাহিনীর নতুন সেনা সদস্য সংগ্রহ করতে জটিলতায় পড়ছে, এর ফলে লড়াইয়ের জন্য নিয়োগ দেওয়া হয়নি এবং এমন সদস্যদের সম্মুখ সমরে পাঠানো হচ্ছে। এসব পদক্ষেপ জান্তা প্রধানের পক্ষে যাচ্ছে না। এ বিষয়টি জান্তার মুখপাত্র রয়টার্সের মন্তব্যের অনুরোধে সাড়া দেননি। বিদ্রোহীদের কাছে ভূখণ্ড ও ফাঁড়ি হারানোর কারণে সেনা শাসনের পতন হওয়ার সুযোগ কম। মিন অং হ্লাইকে দায়িত্ব ছাড়তে চাপ দেওয়া হবে কিনা বা স্থলাভিষিক্ত কে হতে পারেন, তবে সাম্প্রতিক অগ্রযাত্রা অগ্রগতি জান্তা প্রধান এবং দেশটির সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। ক্রাইসিস গ্রুপের সিনিয়র মিয়ানমার উপদেষ্টা রিচার্ড হর্সে বলেছেন, জাতীয়তাবাদী এবং সেনাবাহিনীর সমর্থকদের